আজকে আমরা অনেক দিন পর মানে এইরকম একটা জ্ঞান পেয়েছি। মেয়েরা খুব উৎসাহী, কয়েকদিন ধরে ওরা ওরাই গুছিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। আর আমরা খুবই গর্বিত এবং উৎসাহিত, যাতে ভবিষ্যতে মেয়েদের পড়াশোনার আরও উৎসাহিত হয় এবং সায়েন্স বিষয়ে ওরা আরও উন্নতি লাভ করুক, এই কামনা করি। এবং ওনাদের অধিকারী ব্রাদার্সরা যারা দাতা দান করেছেন ওনাদের আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এইরকম ভবিষ্যতে যদি আমরা আরও গ্র্যান্ট পাই বিভিন্নভাবে, তাহলে আরও আমরা উন্নতি করতে পারবো। আমাদের লাইব্রেরিটা আরও ডেভেলপ করার দরকার আছে, সেই সেই জন্য।
যা ল্যাবরেটরিটা দেখলাম, তারপরও মনে হচ্ছে অনেকটাই অভাব আছে। আশা করছি আমার গ্রামের সমস্ত মানুষ তারা সবাই মিলে যৌথভাবে চেষ্টা করে এই ল্যাবরেটরি ল্যাবটাকে আরও উন্নত দিকে নিয়ে যাক, এই আশা পোষণ রাখছি। আশা করি সেইটা পূর্ণ হলে আমার এইখানে স্কুলের ছাত্রীদের বর্তমান বিজ্ঞানসম্মত জায়গা থেকে আরও উন্নত হতে পারবে, এই আশা রাখছি আমি।
আপনার নামটা একটু বলুন। আপনার নামটা একটু বলুন।
আমার নাম ডাক্তার সমীরকান্তি অধিকারী।
দেখুন, এইটা একটা খুবই শুভ মুহূর্ত, যেটা আমি তালপুরের গ্রামবাসী হিসাবে গর্বিত, বা এই অধিকারী ফ্যামিলি, যেটা হচ্ছে সঞ্জয় অধিকারী, ওনার পিতৃদেব ও মাতৃদেবী রাধাশ্যাম অধিকারী এবং বেদানাবালা অধিকারীর স্মৃতি রক্ষার্থে যে অনুদান এই স্কুলকে দিয়েছেন এই ল্যাবরেটরি তৈরি করার জন্য, আমি সেই অধিকারী পরিবারের একজন সদস্য হয়ে আমি নিজেকেও গর্বিত মনে করি।
হুম।
এই স্কুল যে তালপুর লক্ষ্মীমণি বালিকা বিদ্যালয়, যেটা এই অধিকারী ফ্যামিলিরই তত্ত্বাবধানে তৈরি। এখানে যে তালপুর গ্রামে শিক্ষাকে, শিক্ষার অগ্রগতি, শিক্ষাকে প্রতিষ্ঠা লাভ করার জন্য এই মানুষগুলোর অবদান, যেখানে হচ্ছে রাধাশ্যাম অধিকারী, ওনার দাদা নিত্যানন্দ অধিকারী, এখানে আমাদের আছেন এই যে আমাদের কাকাবাবু সত্যেন্দ্রনাথ, টাইটেলটা কি যেন ভুলে গেলাম, এই কাকাবাবু, এনারা এসে উপস্থিত হয়েছেন। এখানে আমাদের সমীর অধিকারী, শিশির অধিকারী আছে, তারপর প্রসূন আছে অধিকারী। এবার আমাদের এখানে হেডমিস্ট্রেস সহ প্রাক্তন শিক্ষিকারাও অনেকে এসে উপস্থিত হয়েছেন। এখন বর্তমান শিক্ষিকা যারা আছেন, নন স্টিচিং চাপ, আর তার সঙ্গে আমাদের এই তদারকি যে কমিটি, প্রাক্তন কমিটিরও সদস্য সদস্যরা এসেছেন, আর আমাদের বর্তমান যে কমিটি ওনারাও এসেছেন। প্রত্যেকের তত্ত্বাবধানে আজকে এই লক্ষ্মীমণি বালিকা বিদ্যালয় একটা মানে সুন্দর জায়গাতে এসে পৌঁছেছে। যেটা অভাব ছিল যে আজকে একটা ল্যাবরেটরি যেখানে বিশেষ প্রয়োজন, সেটা যে আজকে আমাদের অধিকারী ফ্যামিলির তরফ থেকে সঞ্জয় অধিকারী যেটা অনুদান দিয়েছেন, এটা ওনাকে আমি তারকেশ্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে শ্রদ্ধা সম্মান জানাই এই কারণে, যাতে আমাদের মেয়েরা, এটা বালিকা বিদ্যালয়, ছেলেদের থেকে কোনো অংশে যাতে পিছিয়ে না না থাকে। এই ল্যাবরেটরিতে যে যেখানে হচ্ছে কোনো পুরনো উদ্ভিদ, কোনো পুরনো জীবজন্তু, তাদের যেগুলো আমাদের এখন বর্তমানে তাদের পাওয়া যাচ্ছে না, তাদের সংরক্ষণ, তার সাথে অনেক বৃক্ষ যেগুলো আগের দিনে বিশেষ প্রয়োজন ছিল সেগুলোও কিন্তু আমাদের এই সময় পাওয়া যাচ্ছে না, কিন্তু সেগুলো ছাত্রছাত্রীদের আমাদের জানা দরকার। তার সঙ্গে আমাদের যে ফিজিক্স কেমিস্ট্রির যে ল্যাব আছে, সেখানে ফিজিক্সের যে বিভিন্ন বিষয়, তার সঙ্গে কেমিস্ট্রি, যেখানে মানে হাইড্রোজেন আর অক্সিজেনের মিলনে যে জল তৈরি হচ্ছে, সেই যে প্রসেসিংগুলো এই ল্যাব থেকে আমাদের এই স্কুলের ছাত্রীরা জানতে পারবে, শিখতে পারবে, তারা হাতে কলমে এগুলো করতে পারবে। তাই এই জায়গার গুরুত্ব অনেকখানি, এটা বিশেষ প্রয়োজন ছিল। ধন্যবাদ আমি অধিকারী ফ্যামিলিকে জানাই। আর তার সঙ্গে বলি, আমাদের শিক্ষিকাগণ যারা এখানে আছেন, নন স্টিচিং স্টাফ সহ তদারকি কমিটি, প্রত্যেককে ধন্যবাদ জানাই, যাতে এটার সঠিক সৎ ব্যবহার করে এর সঠিক মূল্যায়ন হয়, সেই অনুরোধ আমি এনাদের প্রত্যেকের কাছে রাখবো। আরেকটা বিষয় আমি যেটা শুনলাম, আমার প্রধান শিক্ষিকা বলছিলেন এখানে লাইব্রেরির যদি কিছু একটা প্রয়োজন বা সেটা একটা যদি কোনো সহযোগিতা হয়, তাহলে কিন্তু আমাদের স্কুলের ছাত্রীদের পক্ষে পড়াশোনার দিক থেকে ভালো হবে। তবে আমি তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি এই জায়গাতে বলে যাচ্ছি, আমি আমার যথাযোগ্য ক্ষমতা অনুযায়ী আমি চেষ্টা করব ওনারা একটা এই স্কুলের তরফ থেকে লিখিত আমার তারকেশ্বর বিডিও অফিসে মানে বিডিও ম্যাডাম সহ আমাকে যদি একটা কপি দেন, আমি যথাযোগ্য চেষ্টা করব এই স্কুলের জন্য সেটা করার।